হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি নিয়ে আসছি আজকে একটি নিউ রেসিপি। রেসিপিটি হলো কোকো পাউডার দিয়ে চকলেট কিভাবে তৈরি করা যায়। এই যে আমার হাতে কোকো পাউডারের প্যাকেটটি দেখেন, আমি দেখাইতেছি। এটা হইলো বাদাম, এটা হলো কোকো পাউডার, এটা হলো চিনি, এটা গুঁড়ো দুধ। আমি এখন এটা হলো ড্যানিশের ডিব্বা, ড্যানিশ দুধ বাটিতে নিয়ে নেব, দিয়ে দিব চিনি। চিনিটাকে দুধের সাথে ভালো করে ফাটিয়ে নিতে হবে। একবারে ভালো করে ফাটাইতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি হলো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি বাদাম, ব্লেন্ড করা বাদাম। বাদামটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম কোকো পাউডার। কোকো পাউডারটাকেও ভালো করে মিশাতে হবে। দেখেন আমি পাউডারটাকে ভালো করে মিশিয়ে নিতেছি। এই যে আমার চকলেটটি তৈরি হয়ে গিয়েছে। এটাকে আমি ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন দেখেন আমার চকলেটটা সম্পূর্ণ হয়েছে। আমি এখন ব্রেডের সাথে মিশিয়ে দিয়ে ডেকোরেশন করে দেখাবো। আমি ব্রেডে চকলেটটি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমার রেসিপিটি ডান। আল্লাহ হাফেজ।